স্থির তড়িৎ, স্থির তড়িৎ। তো স্থির তড়িতের প্রথমে আমাদের কিছু বাংলা কথা জানতে হবে। বাংলা কথা হচ্ছে কি, তো প্রথমে আমরা দেখি যে আধান জিনিসটা কি। আধান জিনিসটা কি? আধান জিনিসটা হচ্ছে ইলেকট্রনের একটি মৌলিক ধর্ম। ইলেকট্রনের একটি মৌলিক ধর্ম হচ্ছে আধান। এটা সৃষ্টি লগ্ন থেকেই থেকে আসছে। তো আধান জিনিসটা কি? ইলেকট্রনের একটা মৌলিক ধর্ম। তো পজিটিভ চার্জ মানে হচ্ছে কি ইলেকট্রন ত্যাগ করা বা হারানো। পজিটিভ চার্জ, কোনো একটা বস্তু পজিটিভ চার্জ হইছে, তার মানে কি সে ইলেকট্রন ত্যাগ করেছে। তো এই তথ্যের উপর ভিত্তি করে দেখো J U A, J U A বাইশ তেইশে প্রশ্ন আসছে, জে ইউ এ বাইশ তেইশে প্রশ্ন আসছে কি পজিটিভ চার্জ মানে হচ্ছে কি ইলেকট্রন ত্যাগ করা। কোনো বস্তু পজিটিভ চার্জ হয়েছে তার মানে কি ইলেকট্রন ত্যাগ করছে, ঠিক আছে। তো নেগেটিভ চার্জ মানে কি ইলেকট্রন গ্রহণ করা। কোনো একজন নেগেটিভ চার্জ হয়েছে তার মানে কি সে ইলেকট্রন গ্রহণ করেছে। যেমন সিএল মাইনাস যদি আমরা বলি তাহলে সিএল এ যতটুকু ইলেকট্রন ছিল সিএল মাইনাসে তার থেকে ইলেকট্রন কি বেশি থাকবে। তো ইলেকট্রন গ্রহণ আর ইলেকট্রন বর্জনের উপর ভিত্তি করে হচ্ছে একজন পজিটিভ চার্জ হয় আরেকজন নেগেটিভ চার্জ হয়। তো তারপরে কি, তারপর হচ্ছে মনে করো এ একটা কাপড়, বি হচ্ছে রড, এ হচ্ছে কাপড়, বি হচ্ছে রড। এখন রডকে কাপড় দিয়ে ঘষলে রড নেগেটিভ হয়ে যাবে। রডকে যদি আমরা কাপড় দিয়ে ঘষি, ঠিক আছে, রডে রড আছে, এই যে রড আছে মনে করো, একে যদি আমরা একটা চার একটা কাপড় দিয়ে ঘষি, রডকে যদি আমরা কাপড় দিয়ে ঘষি সেক্ষেত্রে কি হবে? তো রডকে যদি আমরা কাপড় দিয়ে ঘষি সেক্ষেত্রে রড নেগেটিভ হয়ে যাবে। রড যদি নেগেটিভ হয় তার মানে কি, ঠিক আছে, তার মানে রড ইলেকট্রন গ্রহণ করছে। নেগেটিভ হওয়া মানে কি ইলেকট্রন গ্রহণ করা। কাপড় থেকে রডে ইলেকট্রন স্থানান্তরিত হয়েছে। যদি রডকে কাপড় দিয়ে ঘষা হয় সেক্ষেত্রে কি হবে? রড হচ্ছে নেগেটিভ হয়ে যাবে। তার মানে কি হবে? ইলেকট্রন গ্রহণ করছে। নেগেটিভ হয়ে যাওয়া মানে ইলেকট্রন গ্রহণ করা। আর কাপড় থেকে রড রডে ইলেকট্রন স্থানান্তরিত হয়েছে, স্থানান্তর হয়েছে। পজিটিভ বা নেগেটিভ চার্জ কোনো কিছু হওয়া মানেই ইলেকট্রন এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে, কেউ একজন গ্রহণ করবে, কেউ একজন নিবে, তাই না? তো এই তথ্যের উপর ভিত্তি করে দেখো জে ইউ এ বাইশ তেইশে প্রশ্ন আসছে, কিন্তু জে ইউ এ বাইশ তেইশে কিন্তু প্রশ্ন আসছে। তারপরে দেখো যে এখানে কি লিখছে, কাঁচকে রেশম দিয়ে ঘষলে পজিটিভ আধান তৈরি হয়। কাঁচকে রেশম দিয়ে ঘষলে পজিটিভ আধান তৈরি হয়। কাঁচকে রেশম দিয়ে ঘষলে পজিটিভ আধান তৈরি হয়। কাঁচকে পশম দিয়ে ঘষলে নেগেটিভ আধান তৈরি হয়। কাঁচকে যদি আমরা পশম দিয়ে ঘষি তাহলে কি নেগেটিভ আধান তৈরি হবে, আর যদি কাঁচকে আমরা রেশম দিয়ে ঘষি তাহলে কি পজিটিভ আধান তৈরি হবে। তো এই তথ্যের উপর ভিত্তি করে দেখো জে ইউ উনিশ বিশে কিন্তু প্রশ্ন আসছে, জে ইউ উনিশ বিশে প্রশ্ন আসছে।
তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি তড়িৎ। তড়িৎ জিনিসটা কি? তড়িৎ কাকে বলে? প্রতি সেকেন্ডে এক কুলম্ব চার্জ প্রবাহিত হলে তাকে হচ্ছে ওয়ান সি বলে। প্রতি সেকেন্ডে এক কুলম্ব চার্জ, মনে করো টি সেকেন্ডে, টি সেকেন্ডে যদি কিউ পরিমাণ কার্জ চার্জ যায় একটা তার, এই যে একটা মনে করো তার, তারের ভিতরতে টি সেকেন্ডে কিউ পরিমাণ যদি চার্জ যায়, ঠিক আছে, তাহলে কি হবে? একক সেকেন্ডে কতটুকু চার্জ যাবে একটা তারের ভিতর দিয়ে একক সেকেন্ডে? তাহলে একক সেকেন্ডে যেই পরিমাণ যেটা চার্জ হবে সেটা কি কিউ বাই টি, তাই না? এই যে সেই কিউ বাই টি হচ্ছে আমরা কি বলতেছি, তাকে তড়িৎ বলতেছি, তাকে এক কুলম্ব বলতেছি। তো কিউ হচ্ছে কি চার্জ, চার্জের একক কি কুলম্ব, সময়ের একক কি এস, তাহলে এটা কি সিএস ইনভার্স ওয়ান, একক আয়ের একক কি, তড়িৎ প্রবাহের একক কি সিএস ইনভার্স ওয়ান। একে আমরা কি বলতে পারি? অ্যাম্পিয়ারও বলতে পারি, অ্যাম্পিয়ারও বলতে পারি। তো এর একক হচ্ছে কি অ্যাম্পিয়ার। এই তথ্যের উপর ভিত্তি করে দেখো are you সতেরো আঠারো প্রশ্ন আসছে, are you সতেরো আঠারোতে প্রশ্ন আসছে, কৃষি গুচ্ছতে প্রশ্ন আসছে, এই পনেরো ষোলোতে এই ভার্সিটিতে প্রশ্ন আসছে। তো তারপরে দেখো এ একটি আহিত বস্তু, তাকে মাটির সাথে সংযুক্ত করলে আমাদের কি হবে? এ এর আধান জিরো হবে। একটা আহিত বস্তু মনে করো একটা পজিটিভ চার্জ, সেটাকে একটা তারের মাধ্যমে যদি আমরা গ্রাউন্ডের সাথে সংযোগ করি তাহলে কি হবে? তার আধান বা বিভব কি হবে? শূন্য হয়ে যাবে। এটা আমরা কিন্তু জানি, নাইন টেন থেকে এটা জেনে আসছি। তো এইটার উপরে ভিত্তি করে দেখো জে ইউ উনিশ বিশে প্রশ্ন আসছে, মানে মাটির সাথে লাগালে সেটা কি হবে? জিরো হয়ে যাবে। এর উপর ভিত্তি করে জে ইউ উনিশ বিশে প্রশ্ন আসছে। তারপর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি চোদ্দ সরি আঠারো উনিশে প্রশ্ন আসছে, ঠিক আছে। তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি ওয়ান ইভি, ওয়ান ইভি সমান কি one point six zero two গুণ ten to the power minus উনিশ জুল। এটা কি ডিইউ প্রযুক্তি ইউনিটে আসছে, উনিশ বিশে প্রশ্ন আসছে। এই টপিকের উপর ডিইউ প্রযুক্তিতে উনিশ বিশে প্রশ্ন আসছে। তো এই এতটুকু হচ্ছে আমাদের মানে স্থির তড়িৎ। পরে হচ্ছে স্থির তড়িৎ। স্থির তড়িতের আগে আধান নিয়ে আমাদের একটু কথাবার্তা, কি আধানকে ঘষলে কি হবে, তড়িৎ কাকে বলে, পজিটিভ চার্জ নেগেটিভ চার্জ, এই এতটুকুর উপর ভিত্তি করে আমাদের ভার্সিটিতে অনেক টাইপের প্রশ্ন আসে কিন্তু, ঠিক আছে। তো সেই প্রশ্নগুলোই আমরা এখন দেখব প্রথমে, তারপরে হচ্ছে আমরা এই তড়িৎ তড়িৎ স্থির তড়িৎ এর পর থেকে আলোচনা করব। তো এই টপিকের উপরে এই আধান, কুলম্ব, চার্জ এইগুলোর উপরে ভিত্তি করে কি কি ভার্সিটিতে প্রশ্ন আসে চলো সেগুলো দেখে নিই। তো এইখানে দেখো এই প্রশ্নটা কোথায় আসছে সেটা ভালো মতো দেখো। এই প্রশ্নটা আসছে হচ্ছে কোথায়, জে ইউ এ বাইশ তেইশ, জে ইউ এ বাইশ তেইশে এই প্রশ্নটা আসছে। তো এখানে কি বলছে, একটি ধনাত্মক চার্জযুক্ত বস্তু কি হবে? ধনাত্মক চার্জ, মনে করো এন এ প্লাস, একটা ধনাত্মক চার্জ। ধনাত্মক মানে কি, এখানে আমি বলেছিলাম, এখানে দেখো ধনাত্মক চার্জ বা পজিটিভ চার্জ মানে কি ইলেকট্রন ত্যাগ করা বা হারানো, তাই না? তাহলে এখানে কি ধনাত্মক চার্জ মানে কি ইলেকট্রন ত্যাগ করা বা হারানো, তার মানে কি এখানে ইলেকট্রন হারিয়েছে।
তার মানে এখানে কি ইলেকট্রন হারিয়েছে, ঠিক আছে। তারপরে প্রশ্নটা কি, তারপরের প্রশ্নটা আমাদের বলছে ওয়ান ইভি কত জুলের সমান। ওয়ান ইভি একটু আগে আমি তোমাদের দেখালাম, ওয়ান ইভি, ওয়ান ইভি হচ্ছে one point six zero two গুণ ten to the power minus nineteen. তাহলে এখানে ওয়ান ইভি সমান কত, এইটা হবে অ্যান্সার। এটা কি ডিইউ প্রযুক্তি ইউনিটে আসছে। তারপরে দেখো এখানে আসছে কাঁচকে রেশম দিয়ে ঘষলে আধান এবং পশম দিয়ে ঘষলে কোন আধান তৈরি হবে। প্রথমে কাঁচকে রেশম দিয়ে ঘষলে কোন আধান তৈরি হবে। তো এখানে দেখো লিখে দিছি যেই সব আসতে পারে বা আসছে সেই টাইপ। কাঁচকে রেশম দিয়ে ঘষলে কি পজিটিভ আধান তৈরি হয়, কাঁচকে রেশম দিয়ে ঘষলে পজিটিভ আধান তৈরি হয়, আর কাঁচকে পশম দিয়ে ঘষলে কি নেগেটিভ আধান তৈরি হয়। তো এখানে কি কাঁচকে রেশম দিয়ে ঘষলে কোনটা তৈরি হবে, কাঁচকে রেশম দিয়ে ঘষলে ধনাত্মক আধান তৈরি হবে এবং পশম দিয়ে ঘষলে হচ্ছে ঋণাত্মক আধান তৈরি হবে। রেশম দিয়ে ঘষলে প্রথমে পজিটিভ, তারপরে হচ্ছে কি রেশম কাঁচকে পশম দিয়ে ঘষলে নেগেটিভ, ঠিক আছে। তো তারপরে কোনো আহিত পরিবাহীকে পৃথিবীর সাথে সংযুক্ত করলে তার বিভব কি হবে? এই দেখো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি আঠারো উনিশে আসছে। তো এই প্রশ্নগুলো পারার জন্য তোমাদের কিন্তু অবশ্যই এরকম একটা নোট খুবই গুরুত্বপূর্ণ, যে মনে করো এই পড়ানোর ভিতরে আমি যদি বলে দিই যে এটা কোন এই টপিকের আন্ডারে বা এই লাইনের উপর ভিত্তি করে কোন ভার্সিটিতে প্রশ্ন আসছে, তাহলে কিন্তু তোমাদের পড়ার আগ্রহটা কি অনেক বেড়ে যাবে, তাই না? পড়ার আগ্রহটা কিন্তু এমনিই বেড়ে যাবে। তোমাদের মনে করো এরকম লাইন বাই লাইন থাকলে তোমাদের মনে হবে যে এটা কোথায় আসছে বা কি আসছে, পড়ার একটা আগ্রহ থাকবে না। কিন্তু যখনই পাশে বোর্ড পাশে বোর্ড তো না এই ভার্সিটির লেখা থাকবে, তখনই একটা আগ্রহ চলে আসবে যে এটা তো আমাদের স্কিপ করা যাবে না, আসতেই পারে পরে, তাই না? তো কোনো আহিত বস্তুকে পৃথিবী পরিবাহীকে পৃথিবীর সাথে সংযুক্ত করলে কি হবে, তার বিভব হচ্ছে কি হবে, শূন্য হয়। তার বিভব কি হবে, শূন্য হবে। তারপর কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে ওয়ান কুলম্ব চার্জ প্রবাহিত হয়, তবে তাকে কি বলে? ওয়ান কুলম্ব চার্জ প্রবাহিত হয় are you সতেরো আঠারো। তো এক কুলম্ব প্রতি সেকেন্ডে এক কুলম্ব চার্জ প্রবাহিত হয় তাকে হচ্ছে কি অ্যাম্পিয়ার বলে। কারণ কি একটু আগেই তোমাদের এখানে দেখাইছি যে প্রতি সেকেন্ডে এক কুলম্ব চার্জ প্রবাহিত হলে তাকে ওয়ান ওয়ান অ্যাম্পিয়ার বলে হবে, ঠিক আছে, ওয়ান অ্যাম্পিয়ার বলে, তাকে ওয়ান অ্যাম্পিয়ার বলে, ওয়ান অ্যাম্পিয়ার বলে, বুঝতে পারছো? তো এইখান থেকে আমাদের কি যেটা are you সতেরো আঠারো আসছে এটা কি তার অ্যাম্পিয়ার হবে। তো এখন আমরা হচ্ছে পরের অঙ্ক, পরের যেই জিনিসটা পরে হচ্ছে কি এই স্থির তড়িতের এখান থেকে হচ্ছে এখন আলোচনা করবো, ঠিক আছে। তো চলো আমরা দেখি এখানে কি আছে।